নেপাল, ভুটান, তুরস্ক, মালদ্বীপ, এক এক করে বন্ধুরা দূরে সরে যাচ্ছে, আর আমরা আজও ধরে বসে আছি “মাই ফ্রেন্ড মিস্টার ডোনাল্ড”। কিন্তু প্রশ্ন একটাই, এত সব ইভেন্ট, এত সব হ্যান্ডশেক, এত সব হাগস, এর থেকে দেশ আদৌ কিছু পেয়েছে কি? আজকের ভিডিওতে থাকছে মোদি সরকারের পররাষ্ট্রনীতির এক নির্মম পোস্টমর্টেম। কূটনীতি নাকি ক্যাম্পেন, দেশপ্রেম নাকি ব্যক্তিগত স্বার্থ? একসময় যারা ছিল ভারতের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু, নেপাল, ভুটান, মালদ্বীপ, বাংলাদেশ, ইরান, আজ তারা একে একে চীনের দিকে ঝুঁকে পড়ছে। নেপাল এখন চীনের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করছে। মালদ্বীপে ভারতের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়া বিদ্বেষমূলক প্রচার। ইরান প্রথমে পাকিস্তান, তারপর ভারত সফর। বাংলাদেশ দুই দশমিক এক বিলিয়ন ডলার বিনিয়োগ নিচ্ছে চীনের কাছ থেকে। প্রশ্ন হচ্ছে, এই সম্পর্কগুলো এত দ্রুত খারাপ হয়ে গেল কিভাবে? Namaste Trump, Howdy Modi, এসব ছিল কি আদৌ কূটনৈতিক পদক্ষেপ? মোদি বলেছিলেন, “আব কি বার ট্রাম্প সরকার”। একটি রাষ্ট্রের নেতা অন্য দেশের নির্বাচন প্রচারে অংশ নিলেন, এটাই কি কূটনীতি? কিন্তু ফল কি? ট্রাম্প আজ হোয়াইট হাউসে পাকিস্তানের আর্মি চিফকে আমন্ত্রণ জানাচ্ছেন। পহেলগাম হামলার পরেও ট্রাম্প এক নিঃশ্বাসে বললেন, ভারত আর পাকিস্তান উভয়ই আমাদের বন্ধু। এই কি ছিল বন্ধুত্বের প্রতিদান? দু হাজার আট সালের মুম্বাই হামলার পর প্রধানমন্ত্রী মনমোহন সিং ও প্রেসিডেন্ট ওবামা একটি যৌথ বিবৃতি দেন, আফগানিস্তান ও পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ধ্বংস করা আমাদের অভিন্ন স্বার্থ। আমেরিকা সেদিন সোজাসুজি পাকিস্তানকে চাপ দিয়েছিল। আর আজ আমরা শুধু ট্রাম্পকে জিগরি দোস্ত বলে ডাকছি, কিন্তু তার থেকে সোজাসুজি কিছুই পাচ্ছি না। এটাই কি পররাষ্ট্রনীতি নাকি P R stunt? Pakistan F A T F এর গ্রে লিস্টে থেকেও পেয়ে যায় IMF ও ওয়ার্ল্ড ব্যাংকের ঋণ। ভারত আপত্তি তো জানিয়েছিল, কিন্তু সেটা কেউ কানেও তোলেনি। আমেরিকার একার ভোট পাওয়ার ক্ষমতা ষোলো দশমিক চার নয় পার্সেন্ট, ভারতের মাত্র তিন দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট।
তাহলে প্রশ্ন, বন্ধুত্বের এত দাবি থাকলেও কেন আমাদের কথা শোনা হচ্ছে না? তুরস্ক, একদিকে মোদির সঙ্গে হ্যান্ডশেক, অন্যদিকে প্রকাশ্যে পাকিস্তানের পাশে দাঁড়ানো। চীন, সাথে দশবার সাক্ষাৎ, তবুও গালোয়ান সংঘর্ষ, ভূখণ্ড দখল। ভুটানে ঢুকে বসেছে চীন, আর আমরা শুধুই সফর করছি। এত সব সফরের ফল কি হল?
বন্ধুত্ব কাগজে থাকলে কূটনীতি সফল হয় না। দু হাজার উনিশ সালে মোদি হিউস্টনে ট্রাম্পের পাশে দাঁড়িয়ে বলেন, আব কি বার ট্রাম্প সরকার। কিন্তু কূটনীতিতে এটা ছিল বড় ভুল, কারণ ট্রাম্প হেরে গেলে, যা হয়েছেও, তখন বাইডেনের সরকারের সঙ্গে সম্পর্ক নতুনভাবে গড়ে তুলতে হয়। এই ধরনের রাজনৈতিক পক্ষপাত দীর্ঘমেয়াদে ভারতের কূটনৈতিক অবস্থান দুর্বল করে। মনমোহন সিংয়ের আমলে ওবামা সরাসরি পাকিস্তানকে তিরস্কার করেন। মুম্বাই সফরে বলেন, যে গতিতে অগ্রগতি হওয়া উচিত ছিল তা হয়নি। ইন্দিরা গান্ধীর সময় নিক্সন ভারতের বিরুদ্ধে সপ্তম নৌবহর পাঠাতে চাইলেও তিনি স্পষ্টভাবে বলেন, ভারতের সার্বভৌমত্বে কেউ হস্তক্ষেপ করতে পারবে না। ফলাফল উনিশশো একাত্তর সালের যুদ্ধ, বাংলাদেশের জন্ম। কিন্তু আজ ট্রাম্প প্রকাশ্যে বলেন তিনি কাশ্মীর ইস্যুতে মধ্যস্থতা করতে চান, যা সরাসরি ভারতের নীতির প্রতিপন্থী। বিজেপি নেতাদের বক্তব্য ও উস্কানিমূলক মন্তব্যে মুসলিম বিশ্ব ক্ষুব্ধ হয়। নূপুর শর্মার বক্তব্য নিয়ে কুয়েত, সৌদি, ইরান সবাই তীব্র প্রতিক্রিয়া জানায়। ভারতকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতে হয়। বিদেশ নীতি কখনো সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইনের মাধ্যমে চালানো যায় না। আজকের এই ভিডিওর শেষ অংশে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখে যাচ্ছি। বিদেশ নীতি কি দেশের জন্য, না বন্ধুদের ব্যবসার জন্য? আদানি মোদির সম্পর্ক থেকে আদৌ কি লাভ হচ্ছে দেশের? যদি এতগুলো বন্ধু রাষ্ট্র মুখ ফিরিয়ে নিচ্ছে, তাহলে দোষটা শুধুই কি তাদের? ভারত সরকারের প্রতি আমার কিছু পরামর্শ। দেশের স্বার্থকে সর্বাগ্রে রাখুন, ব্যক্তিগত সম্পর্ক নয়। ধর্মীয় রাজনীতি বন্ধ করুন, এর ফলে পররাষ্ট্রনীতি ক্ষতিগ্রস্ত হয়। বিদেশ নীতি কূটনৈতিক দক্ষতায় চালিত হোক, আবেগ বা ভোট ব্যাংকের ভিত্তিতে নয়। আত্মনির্ভর ভারত শুধু স্লোগানে নয়, বাস্তবায়নে হোক। আপনার কি মতামত কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।